মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
স্ট্রাকচার বানিয়ে রাখ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো।
এবারে কি তাহলে বিশ্বের সব থেকে বড় দুর্গা আবারও দেশপ্রিয় পার্কে? নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি কলকাতার মধ্যে অন্যতম এক পুজো মণ্ডপে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এই মুহূর্তে আমি চলে এসেছি দেশপ্রিয় পার্কে। প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম দেশপ্রিয় পার্কের খুঁটি পুজো, সেই দিনকে কিন্তু তোমরা মোটামুটিভাবে জেনে গিয়েছো। এবারের পুজোর টাইটেল হলো পুজোর ডেস্টিনেশন দশ বছর পর। গত দশ বছর আগে আমরা দেখেছিলাম বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হতে দেশপ্রিয় পার্কে। এবারে কি তাহলে বিশ্বের সবথেকে বড় দুর্গা আবারও দেশপ্রিয় পার্কে? পুরোটাই থাকছে আজকের ভিডিওতে। আর এবারে দু হাজার পঁচিশের যে প্যান্ডেল প্রস্তুতি সেটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো। পিছনে কিন্তু অলরেডি জোর কদমে কাজ চলছে, কেননা মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। দেশপ্রিয় পার্কে তোমরা কিভাবে আসবে, এই মুহূর্তে প্যান্ডেল প্রস্তুতি কত দূর এগিয়েছে, সমস্তটাই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog. দেশপ্রিয় পার্কে তোমরা কিভাবে আসবে, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি দেশপ্রিয় পার্কের যে মোড়, সেই মোড়টাতে। এবারে আস্তে আস্তে চলে যাবো দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কের যে মোড়, মোড় থেকে কিন্তু হেঁটে হেঁটে চলে আসলাম দেশপ্রিয় পার্কের যে মেন এন্ট্রেন্স, এন্ট্রেন্সের সামনে। এটা কিন্তু এন্ট্রি পয়েন্ট, আর এরকম গেট কিন্তু অনেক রয়েছে দেশপ্রিয় পার্কে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে
এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বাঁশের যে স্ট্রাকচারের কাজ সেটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে এবং ওপরে কিন্তু পলিথিনও টাঙিয়ে দেওয়া হয়েছে। এবারে আমি কিছুটা আস্তে আস্তে সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
আকাশ।
সাজানো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
বাস করে প্রত্যেকটা বাঁশ বাঁধা হয়েছে এখানে দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে চলে আসলাম প্যান্ডেলের যে এন্ট্রি পয়েন্ট, তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। ফাইনালি চলে আসলাম দেশপ্রিয় পার্কের মেন যে প্যান্ডেল, প্যান্ডেলের ভেতরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ অনেকটা কাজ এগিয়ে গেছে। আর ওপরে তোমরা দেখতে পাচ্ছ বাঁশের স্ট্রাকচারের কাজের পর কিন্তু ওপরে পলিথিনও দিয়ে দেওয়া হয়েছে। এখানে প্লাইয়ের কাজ করা হয়েছে দেখতে পাচ্ছ। চার সাইডে এইভাবে খুব সুন্দর করে কেটে প্লাই লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই প্লাইয়ের আকৃতিটা কিন্তু অনেকটা মন্দিরের মতো করা হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর এই প্লাই কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণটা দেওয়া হবে। এই সাইডটা অলরেডি হয়ে গেছে, আর সামনে যে অংশটা বাকি আছে পুরোটাই কিন্তু হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক প্লাই কিন্তু এখানে সুন্দর করে কেটে স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর দড়ি রয়েছে, কেননা পুজো মানেই কিন্তু বাঁশ আর দড়ির কাজ, প্রথমে যে কাজটা হয় স্ট্রাকচার বাঁধার। আর নিচে প্রচুর জিনিসপত্র পড়ে রয়েছে প্যান্ডেলের। আর নিচে একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু পুরো টবের মধ্যে যেমন গাছ লাগানো হয় ওইভাবে কিন্তু সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে ঘিরে ঘিরে রাখা হয়েছে এই খুঁটিটাকে। এরকম কিন্তু প্রত্যেকটা স্ট্রাকচার এইভাবে গোল করে ঘিরে রাখা হয়েছে গাছ লাগানোর মতো করে। দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলের ওপরের যে অংশ,
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো
এখানে খাম্বার মতো ডিজাইন করে কিন্তু খুব সুন্দর করে এই স্ট্রাকচারগুলো রাখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা গোলের মধ্যে ডিজাইন করে রাখা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ বেলুন চাকি যেরকম হয় সেরকম গোল গোল করে কিন্তু এখানে কিছুটা কাটা হচ্ছে। যখন পুরোপুরিভাবে কমপ্লিট হবে তোমরা আস্তে আস্তে সমস্ত আপডেট পেয়ে যাবে, তখন কিন্তু তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে। বাইরে এই মুহূর্তে বাঁশ বাঁধার কাজ কমপ্লিট, এরপরে কিন্তু বাঁশের ওপর বাটাম লাগানো হবে। আর ভেতরে তোমরা দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু প্লাইয়ের কাজ করা হয়েছে, খুব সুন্দর করে কিন্তু প্লাই কেটে ডিজাইন করে মন্দিরের মতো করে বানানো হচ্ছে।
দোলা কাশের বনে হিমেল
আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে এবারের যে থিম পুজোর ডেস্টিনেশন দশ বছর পর, সেটার মানেটা কি এবং কি হতে চলেছে এবারের থিম। তো চলো আস্তে আস্তে এই দিকটায় যাওয়া যাক।
শরৎ টানে।
এবারে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যেখানে মাকে রাখা হয়, মায়ের যে আসন। ফাইনালি চলে আসলাম মায়ের আসনের ঠিক সামনে। খুব সুন্দর করে কিন্তু মাকে যেখানে রাখা হবে ওই জায়গাটায় তক্তা পেরে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর কাজ হবে পুজোর আগে পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছ কিছু স্ট্রাকচার গোল করে বেলুন চাকের মতো গোল করে রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পিঁড়ির মতো করা হয়েছে। এরকম প্রচুর প্রচুর স্ট্রাকচার কিন্তু বানানো হচ্ছে। আশা করছি তোমরা যত আপডেট পাবে তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ বাটামের কাজ করা হচ্ছে, খুব সুন্দর করে কিন্তু বাটাম কেটে রাখা হয়েছে। আর এই জিনিসটা তোমাদেরকে দেখাই, এটা আমি জানি না কোথায় যাবে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
প্রত্যেকবারের মতো মাকে এই জায়গাটাই রাখা হবে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া।
কতগুলো বড় স্ট্রাকচার দেখছি, সেই স্ট্রাকচারগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে সাইজ করে ডিজাইন করে রাখা রয়েছে। আর এখানে কিন্তু কাজ হয়েছে প্লাইয়ের, দেখতে পাচ্ছ তোমরা, প্লাই এবং কাঠের কাজ হয়েছে। প্লাই এবং বাটাম দিয়ে কিন্তু খুব সুন্দর করে এই স্ট্রাকচারগুলো বানানো হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেশপ্রিয় পার্কে আসতে হলে তোমাদেরকে আসতে হবে Kalighat metro station. Kalighat metro station থেকে অল্প একটু, না হলে বালিগঞ্জ থেকে পায়ে হেঁটে আসতে পারো, ওখান থেকে কিন্তু অল্প একটু। আর এই মুহূর্তে কিন্তু মোটামুটিভাবে প্যান্ডেলের যে প্রস্তুতি সমস্তটা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর কিভাবে আসবে আবারও বলে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর এবারে কি থিম হতে চলেছে অবশ্যই তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে, আস্তে আস্তে আমি আপডেট দিতে থাকবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা দুর্দান্ত আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।